তারিখটাই আমার ঠিক নেই, আর আমরা সেই দিন জন্মদিবস পালন করা নিয়ে মেতে আছি। তাহলে আমরা আজকে বারোই রবিউল আউয়াল এত ধুমধাম করে যে নবীর জন্মদিবস পালন করছি, আল্লাহ নবীর যে জন্মদিবস পালন করছি, এবং এটিকে আপনারা দেখে হবেন, আমি সেই আলেমের নাম নিতে চাচ্ছি না, তিনি হচ্ছেন রেজভি আকিদার মানুষ। তিনি গলা চিৎকার করে ফাটিয়ে ফাটিয়ে বলছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, নাউজুবিল্লাহ। অথচ শরীয়তে ঈদে মিলাদ বলে কোনো ঈদ আছে? মুসলিমদের জন্য, যিনারা মুসলমান, যিনারা নিজেকে মুমিন ভাবেন, যিনারা নিজেকে ইমানদার ভাবেন, যিনারা নিজেকে প্রকৃত আল্লাহর বান্দা হিসাবে মনে করেন, যিনারা প্রকৃত আল্লাহর নবীর আশিক মনে করেন, তিনারা বলেন তো যে আজকে পৃথিবীর বুকে ঈদ উল ফিত্র আর ঈদ উল আজহা ছাড়া ইসলামে কোনো ঈদ আছে কিনা? এই দুটি ঈদ ছাড়া পৃথিবীতে আর কোনো ঈদ নেই। অথচ এরা চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, চেঁচামেচি করেই যাচ্ছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। এবং সেই দিন তারা সাধারণ মানুষকে রাস্তাঘাটে পথে যেখানে সেখানে কষ্ট দেয়। কেমন কষ্ট দেয় দেখবেন আপনারা, জাসনে জুলুস বের করে, জাসনে জুলুস বের করে, ডিজে লাগায় আর নাচ গান করে। যতগুলো ছেলে আছে দেখবেন খেয়াল করে লোকটা ফজরের নামাজ পড়েনি, হাতে সুতো বাঁধা আছে, চুল আপনার তেরে নাম কাটিং করা আছে, হ্যাঁ, আর টাকনুর নিচে প্যান্ট পরে আছে, এই আন্ডার শুটিং করে এইভাবে তারা ইয়া নবী সালাম আলাইকা এইভাবে বিশ্ব নবীকে পর্যন্ত অপমান করছে। আপনি বলবেন বিশ্ব নবীকে অপমান করছে মানে? যেই নবীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়ে কথা বলেছেন, সেই নবীকে আপনি আমির রসুলের প্রেমিক, রসুলের আশিক মনে করেও আমরা সেই নবীকে সম্মান দিতে পারলাম না। আর আমরা দাবি করছি আমরা হচ্ছি রাসূলের আশিক, আশিকে রাসূল, আমরাই সবচাইতে রাসূলকে ভালোবাসি। কেমন ভাবে অপমান করছেন? আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে যখনই কোনো আয়াত নাজিল করেছেন বা কোনো বিধান নাজিল করছেন, আল্লাহর নবীকে সম্বোধন করে তিনি বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী। তিনি আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইয়া ব্যবহার করেননি, তিনি আইয়ুহান নবী ব্যবহার করেছেন। যেমন সাধারণত যদি আমরা একজন এমএলএ কে কিংবা এমপি কে কিংবা প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী যাকেই হোক না কেন আমরা যদি চিঠি লিখতে যাই, কিংবা সাধারণ একটা প্রধান মেম্বারকে যদি আমরা চিঠি লিখতে যাই, তাহলে আমরা গদের উপরে লিখে থাকি মহামাননীয়।
মহামাননীয় মানে বারবার আমরা তাকে সম্মান করি, তো আমরা তার স্থানটাকে আমরা উঁচুর দিকে উঠাই। কিন্তু একজন বিশ্বনবী যিনি সারা পৃথিবীর আইডিয়াল, যিনি সারা পৃথিবীর নমুনা, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছেন, সেই নবীকে ডাকতে গিয়ে আমরা ইয়া নবী সালাম আলাইকা এ দুরুদ সঠিক কিনা আমি বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি ইয়া নবী সালাম আলাইকা এই বাক্যের মধ্যে আপনি আল্লাহর নবীকে অপমান করেছেন। এই নবী, ইয়া নবী মানে এই নবী, অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন ডাকছেন তিনি বলছেন ইয়া আইয়ুহান নবী। ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, হে মহাসম্মানিত নবী। মানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার নবীকে, তিনার বান্দাকে তিনি যখন ডাকছেন তিনি তাকে মহাসম্মানিত সম্বোধন করে ডাকছেন। আর আপনি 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 আমি কি করছি? তিন পয়সার ব্রেন নিয়ে ইয়া নবী সালাম আলাইকা আল্লাহর নবীকে অপমান করছি, অপদস্থ করছি। এবারে আসুন।